আসসালামু আলাইকুম। আজকে ফুলবাড়িয়া থেকে এক ভাই আমাদের ফার্মে এসে আমাদের কাছ থেকে কিছু 14 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা নিয়ে গেছে। ওই ভাই আমাদের কাছে কিছুদিন আগে আসছিল, আইসা আমার কাছে কিছু বাচ্চা অর্ডার করে রেখে গেছিল। সেই বাচ্চাগুলো আজকে উনি নিয়ে গেছে ফুলবাড়িয়া থেকে এসে। উনার বাচ্চাগুলো দেওয়ার জন্য আমরা সুন্দর করে যে বাচ্চা দেওয়ার ঝুড়িগুলো আছে, ঝুড়িগুলোর মাঝে পেপার বিছিয়ে নিচ্ছি নিচে, যাতে বাচ্চাগুলো দাঁড়ালে কোনো অসুবিধা না হয়, বাচ্চাগুলো ঠিক মতো পৌঁছাতে পারে, ভাই নিয়ে বাসায় যেতে পারে। এই জন্য আমরা সুন্দর করে প্রত্যেকটা ঝুড়িতে আপনার নিচে পেপার বিছিয়ে দিচ্ছি এবং কি বাচ্চাগুলো ভাইকে দেওয়ার সময় সুন্দর করে বেছে বেছে দিয়েছিলাম বড় সাইজের গুলো। উনি ভাই আমাকে বলেছিল যে আমাকে ভালো কোয়ালিটির বাচ্চাগুলো দেন, সেই জন্য আমি সুন্দর করে বেছে বেছে ভাইকে বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অনেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিতেছেন, আমাদের লোকেশন জানতেছেন। আমাদের লোকেশন হলো ময়মনসিংহ সদর। আমরা সারা বাংলাদেশে বাসে বাচ্চা পাঠাই থাকি। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলে ভিডিও কলে বাচ্চা দেখে তারপর অর্ডার করবেন। এবং কি যারা আমাদের ফার্ম ভিজিট করতে চান তারা আমাদের ফার্মে এসে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমাদের লোকেশনে আসলে আমাকে ফোন দিলে আমার ফার্মে নিয়ে আসবো ইনশাআল্লাহ। অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে নতুন করে ফার্ম শুরু করতে চান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আপনারা নতুন করে ফার্ম শুরু করতে চাচ্ছেন এই বিষয়ে, তারা অবশ্যই আগে এটা দেখে নেবেন যে আপনাদের এলাকাতে ডিমের চাহিদাটা কেমন। যদি আপনাদের এলাকাতে ডিমের পর্যাপ্ত পরিমাণ চাহিদা থাকে, যে ধরেন যে আপনার প্রতিদিনের ডিম প্রতিদিন সেল করতে পারেন, তাহলে আপনার এই ফার্মিং করা শুরু করতে পারেন, তাহলে অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ, আমি মনে করি। কারণ আপনার সামনে শীতের সিজন আসতেছে, শীতের সিজনে কিন্তু আপনার কোয়েল পাখির ডিম যেটা আছে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ চলে, অনেকে আপনার নিয়ে থাকে। এই জন্য আপনার এটা হলো আপনার সিজনাল ব্যবসা, কোয়েল পাখির ডিমের ব্যবসা যেটা সিজনাল ব্যবসা। যারা শুরু করতে চান তারা শীতের আগে আগে নিয়ে বাচ্চা নিয়ে আপনার সংগ্রহ করে শুরু করতে পারেন, ইনশাল্লাহ শীতের মাঝে ভালো একটা ফলাফল পাবেন। এবং কি আজকে আমাদের ইনকিউবেটর থেকে কিছু জিরো সাইজের বাচ্চা বের হয়েছে 500-700-র মতো। যাদের জিরো বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের লোকেশন ভিডিওতে বলা আছে, আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলে তারপর লেনদেন করবেন, অযথা কারোর সাথে লেনদেন করবেন না, অথবা আমাদের ফার্মে এসে ভিজিট করতে পারেন। ভাইকে সুন্দর করে ঝুড়িগুলো বেঁধে দিয়ে দেখতেছি যে ঝুড়িগুলো ঠিক আছে, তারপর ভাইকে বিদায় দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।